প্রশ্ন, কোন ধাতুর হার পরলে ঘরের ধনসম্পদ বৃদ্ধি হয়? উত্তর, প্যারিস ধাতুর হার পরলে বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি হবে। প্রশ্ন, কোন ধরনের ওষুধ খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়? প্রথম অপশান জ্বরের ঔষধ, দ্বিতীয় অপশান গ্যাস্ট্রিকের ঔষধ, তৃতীয় অপশান ঘুমের ঔষধ, চতুর্থ অপশান ব্যথার ঔষধ। সঠিক উত্তর চতুর্থ অপশান ব্যথার ঔষধ। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর কিং কোবরা। প্রশ্ন, সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? প্রথম অপশান কালো, দ্বিতীয় অপশান লাল, তৃতীয় অপশান সবুজ, চতুর্থ অপশান হলুদ। সঠিক উত্তর তৃতীয় অপশান সবুজ। প্রশ্ন, রক্তদান করার পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? উত্তর, রক্তদান করার পর সেই রক্ত তৈরি হতে সময় লাগে প্রায় তিন মাস। দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটাই আগ্রহী করে তোলে। আপনি বলতে পারবেন কোন মাছি কামড়ালে মানুষ ঘুমিয়ে পড়ে? উত্তর, টেসি ফ্লাই মাছি যদি কামড় দেয় তাহলে আপনি ঘুমিয়ে পড়বেন। এই মাছির উল্লেখ আছে চাঁদের পাহাড় গল্পে। প্রশ্ন, বাংলাদেশে মোট কতগুলি জেলা রয়েছে? প্রথম অপশান বাষট্টি, দ্বিতীয় অপশান আটষট্টি, তৃতীয় অপশান ছেষট্টি, চতুর্থ অপশান চৌষট্টি।
সঠিক উত্তর চার নম্বর অপশান চৌষট্টি। প্রশ্ন, আপনি কি জানেন ইলিশ মাছ নদী থেকে সমুদ্রে চলে আসে কেন? উত্তর, শুধুমাত্র তার ডিম পাড়ার জন্য ইলিশ মাছ সমুদ্র থেকে নদীতে চলে আসে। প্রশ্ন, বিশ্বের সর্বপ্রথম মোবাইল ফোন ওজন কত ছিল? প্রথম অপশান পাঁচশো গ্রাম, দ্বিতীয় অপশান এক কেজি, তৃতীয় অপশান দুই কেজি, চতুর্থ অপশান তিন কেজি। সঠিক উত্তর তৃতীয় অপশান দুই কেজি। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর আল্লাহ মেহেরবান। বন্ধুরা, এরকমই অজানাকে জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন ফল ফ্রিজে কেটে ভরে রাখলে সেটি বিষে পরিণত হয়? উত্তর, মরুভূমির জান তরমুজ, যা ফ্রিজে কেটে ভরে রাখলে সেটি বিষে পরিণত হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো পাহাড় নেই? প্রথম অপশান কিউবা, দ্বিতীয় অপশান ডেনমার্ক, তৃতীয় অপশান জাপান, চতুর্থ অপশান কানাডা। সঠিক উত্তর দুই নম্বর অপশান ডেনমার্ক। প্রশ্ন, চাঁদে গেলে মানুষের আয়ু কত বছর বেড়ে যাবে? উত্তর, বৈজ্ঞানিকরা বলছেন চাঁদে গেলে মানুষের আয়ু প্রায় দুই বছরের জন্য বেড়ে যাবে। প্রশ্ন, বাংলাদেশে সারা পৃথিবীতে কত শতাংশ ইলিশ মাছ যোগান দেয়? প্রথম অপশান কুড়ি পার্সেন্ট, দ্বিতীয় অপশান তিরিশ পার্সেন্ট, তৃতীয় অপশান পঞ্চাশ পার্সেন্ট, চতুর্থ অপশান পঁচাত্তর পার্সেন্ট।
সঠিক উত্তর চার নম্বর অপশান পঁচাত্তর পার্সেন্ট। প্রশ্ন, অতিরিক্ত বৃষ্টিতে ভিজলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? উত্তর, তুলনামূলকভাবে অতিরিক্ত বৃষ্টির জলে ভিজলে ঠান্ডা লেগে যাওয়া বা ফ্লু ভাইরাস আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়।
বন্ধুরা, পরের প্রশ্নতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে একটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।
প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে ইউটিউবে ভিডিও করে? প্রথম অপশান বাংলাদেশ, দ্বিতীয় অপশান ভারত, তৃতীয় অপশান জাপান, চতুর্থ অপশান অস্ট্রেলিয়া। সঠিক উত্তর দুই নম্বর অপশান ভারত। প্রশ্ন, চীন দেশের মানুষেরা কেন সাপ, আরশোলা ও কুকুরের মাংস খায়? উত্তর, আমাদের দেশে এগুলো খাদ্য বলে মনে করা হয় না, কিন্তু চীন দেশে এগুলো প্রাচীনকাল থেকে খাওয়া হয়, তাই জন্য তাদের কাছে এগুলো খুবই সুস্বাদু। প্রশ্ন, একটি বিড়ালের গড় আয়ু কত বছর? প্রথম অপশান পাঁচ বছর, দ্বিতীয় অপশান দশ বছর, তৃতীয় অপশান পনেরো বছর, চতুর্থ অপশান কুড়ি বছর। সঠিক উত্তর তিন নম্বর অপশান পনেরো বছর। প্রশ্ন, পরিমাণের চেয়ে বেশি জল খেলে আমাদের কি ক্ষতি হয়? উত্তর, বর্তমান চিকিৎসকরা বলছেন পরিমাণের চেয়ে বেশি জল খেলে রক্তে সোডিয়ামের পরিমাণ কমে যায়, হৃৎপিণ্ড বিকল হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, বাঙালির সেরা খাবারের নাম কি? অপশান বিরিয়ানি, দ্বিতীয় অপশান ঝালমুড়ি। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।